Hello friends, welcome back to my channel. আবার নিয়ে এসেছি নতুন বড় ব্লগ ভিডিও। এটা হচ্ছে কি উৎসব জানি না, এটা চৌরঙ্গি মোড়ে কদিন আগে এদিক দিয়ে যাচ্ছে, চৌরঙ্গি মোড় ধার দিয়ে যাচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো দেখে। দেখো তোমরা, এখানে খুব সুন্দর নৃত্য নাট্য হচ্ছে, দেখে মজা লাগছে। এখানে সবাই আছে, এখানে শিব, কালী, দুর্গা সবাই এখানে একসাথে নৃত্য করছে, খুব সুন্দর লাগছে দেখে। জানি না এটা কি হচ্ছে, কিসের উৎসব চলছে সেটা জানি না, কিন্তু ভালো লাগছে দেখে। খুব লাইট, সম্পূর্ণ অনেকটা ভিড় হয়ে গেছে এখানে, দেখে অপূর্ব লাগছে। দেখো তোমরা, এখন নৃত্য হচ্ছে। এই ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারো, কমেন্ট করতে পারো। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো কি সুন্দর নৃত্য হচ্ছে, দারুণ লাগছে নৃত্যটা। তোমরা দেখো কেমন হচ্ছে ভিডিওটা, কমেন্ট করতে পারো কেমন হয়েছে আমার ভিডিওটা। দেখো কি সুন্দর নৃত্য নাট্য হচ্ছে। এখানে সবাই ক্যামেরা করছে, আমিও ক্যামেরা করলাম, খুব সুন্দর লাগলো। তো এখানে মেয়েও আমাদের সামনে খুব সুন্দর নৃত্য পরিবেশন করছে। এটা কোত্থেকে এসে গেছে তা জানি না, খুব ভালো লাগছে। আবার দেখা হচ্ছে অন্য কোনো বড় ব্লগ ভিডিওতে। Tata, bye bye.